আসসালামু আলাইকুম, আমি হোসনিয়ারা, shokher ranna ghor থেকে সবাইকে স্বাগতম। আজ আমি নতুন স্বাদের নতুন তিন রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। এই তিন রকমের মিষ্টি সম্পূর্ণ ইউনিক হবে, যার যেটা পছন্দ হয় দেখে নেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি।
আজকে আমি গুঁড়া দুধ দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে রস চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এভাবে মিষ্টি বানালে মিষ্টি ভেঙেও যাবে না, গলেও যাবে না, চুপসেও যাবে না। অনেক টিপস থাকবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি বেকিং পাউডার নিয়েছি হাফ চামচ। আপনাদের সুবিধার্থে আমি সঠিক মাপ দেখিয়ে দিচ্ছি। অনেকের মিষ্টি চুপসে যায়, গলে যায় বেকিং পাউডার কম বেশির কারণে। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি, আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। এভাবে করে মাপ করে দিলে মিষ্টি ভেঙেও যাবে না, গলেও যাবে না, একদম সঠিক মাপ হবে। এইরকম করে চার ভাগ করব, এক ভাগ নিব আর তিন ভাগ রেখে দিব, এর চেয়ে কিন্তু বেশি দেওয়া যাবে না। আর যদি এক কাপ গুঁড়া দুধ নেন তাহলে এখানে দুই ভাগ নিতে হবে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক ভাগ, এক ভাগ দিয়ে দিলাম আর তিন ভাগ রেখে দিলাম। আর তেল দিয়ে দিচ্ছি এক চামচ। অনেকে বলেন যে তেল দিলে মিষ্টি হবে কিনা, আজকে আমি তেল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তেলের পরিবর্তে ঘিও দেওয়া যাবে। অনেকে ঘি পছন্দ করেন না, তারা চাইলে এইরকম করে তেল দিয়ে বানিয়ে নিতে পারবেন। ঘষে ঘষে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে আমি এখানে একটা ডিম ভালো করে ভেঙে ফেটে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে নরম করে মেখে নিতে হবে। একটা কিন্তু সবগুলোই লাগবে না, ডিম সামান্য বেঁচে যাবে। এইরকম নরম করে মেখে নিতে হবে। যদি একবারে ঢেলে দেন তাহলে বোঝা যায় না, নরম হয়ে যাবে, তখন মিষ্টি শেপ দেওয়া যাবে না আর মিষ্টিও ভালো হবে না। এইরকম নরম করে মেখে নিব, রেস্টে রাখার পরে শক্ত হয়ে যাবে। আর ডিম সামান্য বেঁচে গেছে। এখন আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে একদম শক্ত হয়ে যাবে। দশ মিনিট পর আমি ফিরে আসলাম, দেখুন শক্ত হয়ে গেছে আর হাতের সাথে লেগে আসছে না। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়ে এইরকম করে নিয়ে চেপে চেপে আমি চমচমে শেপ দিয়ে নিচ্ছি। ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছে। এই মিষ্টি যখন শিরাতে দিব ফুলে বড় বড় হয়ে যাবে। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। আমার এই ভিডিও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আর কোনো সমস্যা হবে না। স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি সাড়ে চার কাপ। পানি একটু বেশি দিতে হবে যেহেতু জাল করব অনেক সময়। আর এলাচ দিয়ে দিচ্ছি দুইটা, দিয়ে আমি জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক তুলে নিতে হবে।
ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো সব দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে হাই হিটে জাল করব দশ মিনিট। চুলার আঁচ কিন্তু কখনোই কমানো বাড়ানো যাবে না, ঢেকে জাল করতে হবে। আর বলক উঠলে এরম করে বাতাস বের করে আবার ঢেকে দিতে হবে। মিষ্টি চুপসে যাবে। এখন আমি বারবার এরকম করে ঢাকনা খুলে বাতাস বের করে দিব আর আলতু করে নেড়ে চেড়ে দিব। এভাবে করে আমি দশ মিনিট জাল করে নিব। একই আঁচে জাল করতে হবে। দশ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো ফুলে কিন্তু একদম বড় বড় হয়ে গেছে আর শিরাও ঘন হয়ে আসছে। আর ময়লাগুলো তুলে ফেলে দিচ্ছি, চিনিতে অনেক ময়লা থাকে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব তিন ঘন্টা। হাতে সময় থাকলে সারা রাতও রেখে দিতে পারেন। তিন ঘন্টা রেখে দেবো। তিন ঘন্টা পর আমি মিষ্টি আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম তিন ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে, রসে একদম টইটম্বর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। আমার এই প্রসেস ফলো করলে যে কেউ এইরকম মিষ্টি বানাতে পারবেন। খুবই সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি তুলে তারপরে এক সাইডে রেখে সবগুলো মিষ্টি তুলে এক সাইডে রেখে দেব, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। এখানে আমি ঘন দুধ নিয়েছি দুই কাপ। তারপরে আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। আর এখানে চিনি শিরা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। যে মিষ্টি জাল করে নিয়েছে ওই মিষ্টি চিনি শিরা দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, যেহেতু আগে মিষ্টি জাল করা আছে। পাঁচ মিনিট জাল করে নিলেই হবে। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এর চেয়ে বেশি জাল করার প্রয়োজন নাই। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব তিন ঘন্টা। তিন ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিষ্টি দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম রসে টইটুম্বুর, অনেক লোভনীয়। এভাবে মিষ্টি বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে আর খেতে হবে অনেক টেস্টি। দোকানেও এই মিষ্টি কিনতে পাবেন না, এতটাই সুস্বাদু হবে। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কারো মিষ্টি ভেঙেও যাবে না, চুপসেও যাবে না, একদম পারফেক্ট হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে।
আজকে আমি হাফ কাপ সুজি দিয়ে ভীষণ টেস্টি করে নরম তুলতুলে রসে ভরা ব্রাউন চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খেয়ে এবং দেখে কেউ বুঝতেই পারবে না যে সুজি দিয়ে তৈরি করা, একদম ছানার মিষ্টির মতোই দেখতে, খেতেও টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নিই। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ পৌনে এক কাপ, মানে এক কাপের একটু কম। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে এখানে আমি সুজি নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডো কিন্তু নরম করা যাবে না, একদম শক্ত টাইট করতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনি কিন্তু আগে দেওয়া যাবে না। এরকম যখন দেখবেন শক্ত হয়ে আসছে তখনই এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। চিনি দিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ আর ঘি এক চামচ। ঘি দিয়ে আমি ভালো করে মেখে নিব। নরম করবেন না, যদি নরম করেন তাহলে মিষ্টি কিন্তু ভালো হবে না। এরকম শক্ত একটা টাইট do তৈরি করে তারপরে ভালো করে মথে নিতে হবে। তিন চার মিনিট ধরে মথে একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। সবগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করছি যেন আপনাদের মিষ্টি এরকম পারফেক্ট হয়। মথা হয়ে গেলে আমি এরকম করে নিয়ে চেপে চেপে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। গায়ে কিন্তু ক্র্যাক থাকা যাবে না, তাহলে ভাজার সময় ফেটে যাবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলা প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। বেশি গরম করে মিষ্টি ছাড়বেন না, একদম হালকা গরম হলে মিষ্টিগুলো দিতে হবে।
মিষ্টিগুলো দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মিষ্টি সব সাইডে সুন্দর কালার হবে আর ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। মিষ্টি কিন্তু একটা দুটো ফেটে যাবে, তাতে কোনো সমস্যা নেই। শিরার মধ্যে দেওয়ার পরে সব মিষ্টিগুলো ঠিক হয়ে যায়। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এইরকম যখন কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি তুলে আমি চিনি শিরাতে দিব। সবগুলো মিষ্টি তুলে নিয়েছি, ভিডিও স্কিপ হয়ে গেছে। এখানে আমি এক কাপ চিনি আর দুই কাপ পানি দুটো এলাচ দিয়ে জাল করে তারপরে মিষ্টিগুলো দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু আমি জাল করিনি, তাহলে কিন্তু মিষ্টি গলে যেত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল সুজির ব্রাউন চামচাম মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, মনেই হবে না সুজির মিষ্টি খাচ্ছি। অনেক টেস্টি হয়, নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুজি দিয়ে তৈরি নরম তুলতুলে চমচম মিষ্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শুধু যে ছানা দুধ দিয়ে মিষ্টি টেস্টি হয় তা না, অন্যান্য উপকরণ দিয়েও কিন্তু ছানা গুঁড়া দুধের চেয়ে বেশি টেস্টি করে মিষ্টি বানানো যায়। আজ আমি চালের গুঁড়া দিয়ে ভীষণ সুস্বাদু করে মিষ্টি বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি করে। আর এই মিষ্টি খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে চালের গুঁড়ার মিষ্টি খাচ্ছি, দেখেও কেউ বুঝতে পারবে না। খুবই সুস্বাদু হয়েছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিব চালের গুঁড়া। এখানে আমি পোলায়ের চালের গুঁড়া নিয়েছি পৌনে এক কাপ, দিয়ে দিচ্ছি। যে কোনো চালের গুঁড়াই দিতে পারবেন, তবে পোলায়ের চালের গুঁড়া দিলে বেশি টেস্টি হয়, এই মিষ্টি খেতে ভালো লাগে। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে তিন চার মিনিট ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি দুধ জাল করে ঘন করে নিয়েছি, দুই কাপ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপরে নেড়েচেড়ে বলক তুলে নিব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তারা দিবেন। এখন আমি ভালোভাবে বলক চলে আসছে, চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে ভাজা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়েচেড়ে ঘন করে নেব। এই সময় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। রেখে নেড়েচেড়ে ঘন টাইট করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই চামচ। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। ভালো করে একদম স্মুথ করে ডোটা মথে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে মিষ্টি শেপ দিয়ে নিব। এরকম করে নিয়ে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চমচমের মতো করেও বানিয়ে নিতে পারবেন। খুবই মজার এই মিষ্টিগুলো, এভাবে বানিয়ে দেখবেন খুবই টেস্টি হয়। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। তারপরে দুটো এলাচ দিয়ে দিচ্ছি, এলাচে গুঁড়া দিলেও হবে। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করব না, পাঁচ মিনিট জাল করে নিলেই হবে। ঢেকে এখন আমি পাঁচ মিনিট জাল করে নিব। আর মাঝখানে একবার ঢাকনা খুলে আমি মিষ্টিগুলো দুলিয়ে দিব। মিষ্টিগুলো নাড়াচাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আবারও ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে আর শিরাও ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। দুই ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো কত লোভনীয় হয়েছে দেখতে, খুবই টেস্টি। এখন আমি মিষ্টিগুলো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে চালের গুঁড়া দিয়ে মিষ্টি বানাবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, সবাই অনেক পছন্দ করবে। একদম নরম তুলতুলে হয়েছে। দেখুন আমি একটা মিষ্টি দেখাচ্ছি, এইভাবে খেতে পারবেন। আবার চাইলে মাওয়াতে কিংবা সুজির মধ্যে কোট করে নিতে পারবেন। এখন আমি এই মিষ্টিগুলো এখানে সুজি আর চিনি ভেজে নিয়েছি, ঘিতে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবগুলো মিষ্টি কোট করে নিব, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক টেস্টি হবে।
সবগুলো কোট করে নিয়েছি। হয়ে গেল চালের গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু মিষ্টি। আমি একটা কেটে দেখাচ্ছি, খুবই লোভনীয়, খুবই টেস্টি। এই মিষ্টি খেয়ে কেউ বুঝতেই পারবে না যে চালের গুঁড়া দিয়ে তৈরি করা। অনেক টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই সুস্বাদু মিষ্টি। খেতে মন চাইলে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।